গুড মর্নিং বন্ধুরা, সকাল বাজে হলো এখন 8টা। তো আজকে রবিবার, সকালবেলা এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখো ঘুম ঘুম চোখে তোমাদের দাদাভাই এসছে ভোরবেলা, তখন ওই 3:30 কি 3টে 3:30 বাজে তখন। তো তারপরে ঘুমিয়েছি, তার আগেও আমি ঘুমিয়েছি, তবে এখনও ঘুম যায়নি চোখ থেকে। তো এখন বাজে হচ্ছে 8টা। আজকে রবিবার তোমাদেরকে বললাম, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। তো এখন বসাবো চা, আর চলো ফ্রেশ হয়ে নিই, চাটা বসিয়ে তারপরে একেবারে তোমাদের সামনে আসছি। তো দেখো হলো আমি মুখ ধুয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে, ঠিক আছে, বিস্কুট দিয়ে। আর আমি হলো এখন খাবো। তো চলো লিকার চা, আর মেয়েকেও খাওয়াবো।
এদিকে দেখো,
মেয়ের খাবার এখনও বানাইনি, তবে ও বিস্কুট খাচ্ছে দেখি বিস্কুট।
সেটা পিকচার্স করে
হ্যাঁ, ও ঘুম থেকে উঠেই জানো তো এখন হলো বালি ঘাটবে বলে বাইরে যাবে, তো যেতে দিচ্ছে না। প্রথমে একবার গেছে, গিয়ে দেখে মুখের মধ্যে এতটুকু জায়গা দিয়ে পুরো হচ্ছে বালি ঘেটে এসেছে।
খাবি না?
তারপরে আবার ঘরে খাটের উপর তুলে রেখেছি।
খাবি তো তা খা।
তো চলো ওকে জামা প্যান্ট পরিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছে।
তো দেখো তোমাদের দাদাভাই সকালবেলায় বেরিয়ে গেল চা খেয়ে, আর তারপরে দেখো আমি কাজে হাত দিয়েছি। তো চলো কাজগুলো কমপ্লিট করি।
তো তোমাদের দাদাভাই চলে গেল। তোমাদের দাদাভাই যাওয়ার পরে দেখো ঘরের ফাইনাল লুকটা দেখো, মানে কি অবস্থা করেছি। আমি ফ্রেশ হলাম, এখনও হয়নি, হাফ হয়েছে, হাফ হয়নি। তো চাটা খেলাম, তোমার দাদাভাইয়ের সাথে বললো বারবার চাটা খাবো আমার সাথে, আর তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো চাটা খেয়ে নিই। তো চলো পরে মানে দেখিয়ে দিই তোমাকে। দেখো বিছনার এই অবস্থা, গ্যাসের এখানে এই হাল। চলো ব্যাক।
দেখো কাজে হাত দিয়েছি, আগেই দেখিয়ে দিলাম তোমাদেরকে কি অবস্থায় রয়েছে। চা করেছি, তারপরে দেখো এইসব রান্নার গ্যাসের ওখানটা আগে কমপ্লিট করে নিয়েছি, বাসনগুলো চালটা বের করে নিয়েছি। তারপরে দেখো একেবারে মেয়ের খাবার বানিয়ে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে তারপরে একেবারে কমপ্লিটলি দেখো আমি হলো বিছনাটা গোছাতে চলে আসলাম। আগে গ্যাসের ওখানটায় গুছালাম, মানে রান্নার জায়গাটা গুছালাম। তারপরে মেয়েকে নিচে বসে খাইয়েছি, কারণ জল ভরছিলাম বোতলে, তো ওইটা একেবারে করে তো ভাবলাম ওকে সেই তো বসেই আছি, ওকে খাইয়ে নিই, তারপরে বিছনাটা তুলবো। একবার বিছনা তুলতে গেলে না আর বসতে ইচ্ছা করবে না, তারপর ডাইরেক্ট বাসন মাজতে যাবো। তো কি আর করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তারপরে দেখো আমি হচ্ছে বিছনাটা আস্তে আস্তে করে গুছাচ্ছি। তার মাঝখানে একবার নেমে বিস্কুটের কৌটোটা নিয়ে আসলাম, নিয়ে এসে জায়গায় রাখলাম। মেন কথা একটা ইঁদুর ঘরে ঢোকে, তো ভীষণ পরিমাণে আমার দুটো বালতি কেটে দিয়েছে জানো তো, রঙের বালতি, চাল রাখি ছোটো ছোটো, সেগুলো কেটে ফেলেছে। তো ওই জন্য বিস্কুটের কৌটোগুলো এখন ফ্রিজের উপরে তুলে দিয়েছি। আর আলমারিটা যেখানে অনেক টেডি বিয়ার, তারপরে আমার আরও টুকিটাকি যে তোমার হচ্ছে ইলেকট্রিকের জিনিস ছিল, মিক্সি, ওয়াটার কেটলি, তো সেগুলো সব রেখেছি ফ্রিজের উপরে। আর তার সাথে রেখেছি 3টে বিস্কুটের কৌটো, একটার মধ্যে থাকে মেয়ের বিস্কুট, আমাদের একটা বিস্কুট থাকে, আর একটার মধ্যে আছে ডালিয়া। তো আর একটা দুটো কৌটো এমনি ফাঁকা আছে এখনও। তো এই তো হচ্ছে কাজ। আর দেখো মেয়ে টুকটুক টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে। তো মেয়ে খালি গায়ে ছিল বলে আমি ভিডিওতে ওকে দেখাই না খুব বেশি। আর ওকে জানো তো যতবার জামা প্যান্ট পরিয়ে দিই ততবারই বালি ঘেঁটে সেগুলো নোংরা করে ফেলে। ওই জন্য রাত্রিবেলা খুলে দেওয়ার পরে একেবারে সকালে স্নান করে তারপরে জামা প্যান্ট পরে, তার আগে আর নাহলে গরম পড়ছে তাই হলো রাত্রিবেলা জামা প্যান্ট খুলে দিচ্ছি। যখন ঠান্ডা ছিল তখন খুব বেশি মানে জামা প্যান্ট খুলতামই না খুব বেশি, কেন বলছি। তো তারপরে দেখো হলো ও আজকে যা খালি গায়ে ছিল, মানে কালকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে দুধের বোতল ফোটানো হয়ে গেছে, আর এদিকে আমাদের স্নান হয়ে গেছে, তাই তো বলে দাও স্নান হয়ে গেছে। ওকে স্নান করিয়ে দিয়েছি, এখন রেডি করাবো। এখানে জামা প্যান্ট টিম সব রেখেছি, আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে দুধের বোতলটা ফুটিয়ে রেখেছি জানলায়, ঠিক আছে, এই সমস্ত করে রেখেছি। তো চলো তোমাদের সামনে ওকে রেডি করে নিই, তারপরে আসছি।
তো দেখো আগে মেয়ের তরকারিটা করে নিলাম, তারপরে আমার তরকারি করে মেয়েকে খাওয়ানো হয়ে গেছিলো সমস্ত কাজ একেবারে। দেখো বাসন বের করে তারপরে আর ভিডিও করে নিয়ে একেবারে খেতে বসে গেছি। তো চলো সবাই ভালো থাকবে, ভিডিওটা এই পর্যন্তই রাখছি।